আপনি কল্পনাও করতে পারবেন না একটা কিউআর কোডের প্রচারণা আপনার বিজনেস সেলকে কোন লেভেলে নিয়ে যেতে পারে। কিন্তু একটা ছোট্ট কিউআর কোড কিভাবে আপনার বিজনেস সেলকে বৃদ্ধি করতে পারে? Let me explain. আমরা আপনার business logo, name, contact detail এবং কিউআর কোড দিয়ে এই নান্দনিক মোবাইল স্ট্যান্ডটি তৈরি করে দেব, আর আপনি আপনার প্রত্যেকটি কাস্টমারকে এই মোবাইল স্ট্যান্ডটি গিফট করবেন। ব্যবহারিক মূল্যের কারণে কাস্টমার এটি ব্যবহার করতে বাধ্য, আর আপনি কাস্টমারকে বাধ্য করলেন আপনার ব্র্যান্ডকে তার চোখের সামনে রাখতে। এতে থাকা পেইড কিউআর কোড আপনার ওয়েবসাইট কিংবা ফেসবুক পেজের সাথে ইন্টিগ্রেটেড থাকবে, যা কাস্টমারের জন্য আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমকে করবে অনেক সহজ এবং গতিময়, আর আপনার বিজনেস গ্রোথকে করবে সুনিশ্চিত। তাই আপনার বিজনেসের ব্র্যান্ডিং করা মোবাইল স্ট্যান্ডের ফ্রি ডেমো ডিজাইন পেতে আপনার ওয়েবসাইট, ফেসবুক পেজের লিঙ্ক কিংবা ভিজিটিং কার্ডের ছবি ইনবক্স করুন। ডিজাইন পছন্দ হলে অর্ডার করুন।